আমাদের বাড়ি নতুন জামাই এসে গেছে। এই দেখো মেয়ে আর জামাই এসে গেছে, আমাদের জামাই। এবার মেয়ে আর জামাইকে আমি সাজিয়ে দিয়েছি। এই ফার্স্ট টাইম কিন্তু আমি জামাইকে মানে খেতে দিচ্ছি, কারণ জামাই হয়েছে আর আমি শাশুড়ি মা হয়ে গেছি। আমাদের বাড়ি নতুন জামাই এসে গেছে। এই দেখো মেয়ে আর জামাই এসে গেছে, আমাদের জামাই। তো চলো এখানে বসো। তো আজকে ওরা দিরাগমনে এসেছে, আর আজকে হচ্ছে খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতেই হবে। তো এই হচ্ছে আমাদের জামাই। জামাই ভালো আছে তো? জামাই ভালো আছে। আর একটা দিবাকে বড় শোনার দরকার নেই, দিবা বাড়ির মেয়ে, ঠিক আছে তো সবকিছু।
হুম, একদম।
ও ওরা এসে গেছে, আর অনেক দেরি করে ওরা অনেক দেরি করে এসেছে, ওখান থেকে অনেক দেরি করে বেরিয়েছে।
না
তো চলো ওদেরকে আগে খেতে দিই, অনেক দেরি হয়ে গেছে। তো এবার মেয়ে আর জামাইকে আমি সাজিয়ে দিয়েছি। এই ফার্স্ট টাইম কিন্তু আমি জামাইকে মানে খেতে দিচ্ছি, কারণ জামাই হয়েছে আর আমি শাশুড়ি মা হয়ে গেছি। তো দেখো এবার আমি গুছিয়ে জামাইকে খেতে দিয়েছি, জামাই মেয়েকে। তো এবার ওরা খাবে। তো বেশি কিছু করতে পারিনি, এইটুকুই করেছি। তো চলো খাও তোমরা। দিবা ভাবছে নাকি? দিবা কিন্তু অল্প অল্প করে খায়, তো ভাবছি যে বেশি হয়ে গেল নাকি ভাতটা, ও একদম অল্প অল্প খায়। তো তুমি বেশি হয়ে গেছে নাকি?
কিন্তু পরে আর ওই নামটা আর বলো না, ওটা পরে বলবো।
কোনটা পুটি?
আমি জানি তুমি প্রথমেই বলবে, তো ঠিক আছে,
ও আমি না ভুলে গেছিলাম। তো যাই হোক, চলো দীপা আগে একটু জল খেয়ে নিচ্ছে। চলো জামাই খাও, তো জামাইকে খাইয়ে দেবো।
খেতে থাকো খেতে থাকো খেতে থাকো,
এ খাও তো, এইটুকু ভাত দিয়েছি। ওই দীপা কোথায় খেয়ে বেরিয়েছে নাকি বাড়ি থেকে? কেন
মা মা রান্না করেছে,
আর যেটা নষ্ট হোক থাক না।
মা রান্না করেছে?
আচ্ছা আচ্ছা খেয়ে নেবে।
নাও খেয়ে নাও, জামাই হয়েছে সব খেয়ে নিতে হবে, এখন জামাই হয়েছে সব খেতে হবে।
হ্যাঁ হুম হুম হুম
কোনটা দিয়ে স্টার্ট করবো,
যখন ভালো তখন
কোনটা দিয়ে স্টার্ট করবে দীপা বলছে।
কোনটা দিয়ে স্টার্ট করবো?
উঠছে উঠছে
আর এদিকে আমাদের পটমা বসেছে। এই বাবা, আমি পটমাকে বলতে ভুলে গেছি।
উঠছে চচ্চড়ি দেখা।
এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের পটমা। পটমা এখন একা একা আছে
ফটো মা,
নাম হচ্ছে সম্প্রীতি।
আমাদের পটমা। সম্প্রীতি নাম, কিন্তু আমি ওকে পটমা বলি, তাই না?
দেবো পুঁটি আর কটা আর দেবো গো মাছের বড়া দেবো না, কিন্তু পাঁপড় দিবি না ওরে।
পুটি আর পটো। হ্যাঁ দাও দাওনি মাছে পড়া না, ও ও কিন্তু উচ্চ উচ্ছে খাবে না বলে হচ্ছে।
উঠছে খেতে গিয়ে কি করছে দেখো।
দেখো
তা ওর সবগুলো কোথায়?
হ্যাঁ, পাঁপড় খেতে বারণ করেছি ওরে, তবু খাবে, খেয়ে
এই ওর ওইটুখানি এ কেন?
হ্যাঁ
খেয়ে আর চর্বি হবে।
ওর তার মানে কি এ দাওনি?
ও উচ্ছে উচ্ছে খাবে না।
শোল মাছ খায় না ও?
হ্যাঁ দিচ্ছি, ওকে দিচ্ছি। তো যাই হোক, আমি আজকে কিন্তু বেশি কিছু করার সময় পাইনি, কিন্তু করেছিলাম ডাল করেছি আর আলু ভাজা, উচ্ছে চচ্চড়ি, মাছের ডিম মাছের ডিম ভাজা মানে বড়া করেছি আর কি।
সিট পড়েছিল এই কোন স্কুলে?
তারপরে হচ্ছে মাছের ঝাল করেছি, এটা হচ্ছে নোনা মাছ, নোনা ভেটকি বলে, মানে জানি না আমি, নোনা আমি চিনি না ওটা, যাই হোক তো নোনা ভেটকি প্রথমবার খাবো।
নোনা ভে ভেটকি, নোনা ভেটকি নাকি বলে।
আর এটা হচ্ছে শোল মাছ আম দিয়ে করেছি, আর চিকেন চাটনি, পাঁপড়, স্যালাড, এইটুকুই করেছি।
হুম
আর আজকে বেশি কিছু করতে পারিনি জামাই মেয়ের জন্য।
কি করে তুমি কি রান্না করেছো?
হুম
হ্যাঁ কে?
হ্যাঁ, সদিয়া কি রান্না করেছো?
হুম,
সব তুমি করেছো?
ছোট্টদা কিছু করেনি, ছোট্টদা স্কুলে গেছিল,
ও
আর গুছিয়ে চলে গেছি।
মা সকালবেলা গুছিয়ে দিয়ে গেছেন, আমি করে নিয়েছি। তো জামাইরা খেতে থাক। তো চলো
আচ্ছা, পিসির বাড়ি কয়টা হবে? পিসি আসছে।
হ্যাঁ।
শাশুড়ি মা দীপা খেতে ভালোবাসে পা, দিবার জন্য পা।
আর না, এই এটা আছে। ও মা গো,
খাও, চলো খাও না। নিশ্চয় ভালো হয়নি সেই জন্য এরকম করছে, তাই না?
হ্যাঁ, বসে বসে খা।
খুব ভালো হয়েছে, এটা একদম সত্যি কথা, খুব ভালো হয়েছে রান্না, হয়েছে,
জামাই বলার দরকার বলছে।
জামাই খারাপ হলে তো বলতে পারবে না, প্রথম শ্বশুর বাড়ি এসছে, তাই না? তো সেই জন্য খারাপ হলেও বলছে ভালো হয়েছে। আর কি হবে,
ভালো হয়েছে সিরিয়াসলি? পুটি ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
তো রান্না ভালো হয়েছে।
হুম।
তোমাদের।